Hey, so basically আমি ইউনিমার্ট যাচ্ছি কিছু প্রোডাক্টের সিলেকশন, সোর্সিং, প্রোডাক্ট নিয়ে আইডিয়া নেওয়ার জন্য, মেইনলি আমার ই কমার্স স্টার্ট আপের জন্য। আপনারা জানেন যে আমি ই কমার্স প্ল্যাটফর্মে ডেভেলপ করছি। সো পার্ট টু আপনারা দেখেন কি কি দেখলাম।
সো ইউনিমার্ট আসার পরে সবচেয়ে বেস্ট থিং কী লাগে জানেন ভাই? এই জায়গাটা লিটারালি সেই, মানে প্রোডাক্টের এত পরিমাণে কালেকশন আমি আপনাদের বইলা বুঝাইতে পারবো না। অ্যান্ড সি প্রিঙ্গেলসের এত জোস কালেকশন। বাই the way, প্যাকেজিংটা কিন্তু ওনাদের অনেক সুন্দর চায়ের, ভালোই প্রোডাক্টস আছে দেখলাম। অ্যান্ড এত এত পরিমাণে ক্যাটাগরি নিশ, আমি আসলে কনফিউজড কীভাবে আগান যায়। এখন যেহেতু প্ল্যান অ্যামাজন টাইপ করা, সো আপাতত ভাবতেছি কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট চুজ করে দেন হচ্ছে ওই পার্টিকুলার নিশে আমাদের বিজনেসটা বিল্ড করার। বাই the ফুলগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? আল্লাহ, এখন জানি না কি হবে, কিভাবে আগাবো। বাই the way, আমি আমার টিম সেট আপ করতেছি, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে আমি আশাবাদী। অ্যান্ড এত এত প্রোডাক্ট, মন চাইতেছে তো টাইটানিকটাও বেচা ফেলি। সো এই আর কি দেখলাম। অ্যান্ড বাবা, নেক্সট পার্ট কন্টিনিউ থাকলো।